নেগেটিভ বিষয়কে পজিটিভ ভাবে দেখি। এ সময়ের আলোচিত অভিনেত্রী সামিরা খান মাহি। সামাজিক যোগাযোগ মাধ্যমে শিল্পীদের নানা বিষয়ে ট্রল হতে দেখা যায়। নানা নেগেটিভ সমালোচনার মুখোমুখি হন তারা। বিষয়টি নিয়ে মাহি বলেন, আমাদের অভিনয় জীবনে আসার পর থেকে ব্যক্তিগত জীবন আসলে ব্যক্তিগত থাকে না। সুতরাং মানুষ কথা বলবেই, নিজেদের ভুলগুলো সংশোধন করে নেওয়াটাই ভালো। এদিকে অসংখ্য নাটকের এই অভিনেত্রী বহু অভিনেতার সঙ্গে জুটি বেঁধে কাজ করেছেন। সবার সঙ্গেই কাজ করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন বলে জানান মাহি। তবে মুশফিক আর ফারহান ও নিলয় আলমগীরের সঙ্গে দীর্ঘদিন জুটি হয়ে অভিনয় করেছেন তিনি। ফলে এই দুই অভিনেতার সঙ্গে কাজের অভিজ্ঞতা দারুণ, এমনটাই জানালেন মাহি। নতুন বাংলাদেশ নিয়ে অভিনেত্রীর ভাবনা নিয়ে বললেন, আমাদের শিক্ষা খাতের উন্নয়ন নিয়ে কাজ করতে হবে। এছাড়া চাকরি নিয়ে এক ধরনের সংকট রয়েছে, সেটির সমাধান প্রয়োজন। এছাড়া প্রতিটি সেক্টরেই উন্নয়নের প্রয়োজন। আমি একটা হ্যাপি বাংলাদেশ চাই। একটা সময় পারিশ্রমিক চাইতে লজ্জা পেতেন মাহি, তবে এখন আর সেটি হয় না। মাহি বলেন, আগে থেকেই বলে নেই, আমাকে শুটিং শেষ হওয়ার আগেই টাকাটা দিতে হবে। একটা সময় পাওনা টাকা চাইতে আমার খুব লজ্জা লাগতো, তবে এখন যার কাজই করি না কেন পারিশ্রমিকের ব্যাপারটা বলে নেই। সামাজিক কাজেও নিজেকে উজাড় করে দেন সামিরা খান মাহি। গত বন্যায় বানভাসী মানুষের পাশে দাঁড়াতে দেখা গিয়েছিল এই অভিনেত্রীকে। News desk, Rifat Ara Islam, EKUSHEY SANGBAD.com।